বাইর কর, তোরা জেলে দেবো।
কি করবি ভাতিজা এটা দিয়া? কুমড়া লিয়া?
কুমড়া লিয়া।
হ্যাঁ, ভাজি। কি করবি? নুডলসে দিবি? তোর মাদ্রাসার নাম কি?
মনোয়ারা হাফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা।
আস্তে আস্তে কহ।
না, না, ঠিক আছে। এটা নিয়ে হচ্ছে নুডলস রান্না হবে না? জি। খুব মজা হবে না? জি। কয়জন খাবি নুডলস?
16 জন।
16 জন। সবাই ওদিকে আছে?
জি।
আচ্ছা, ঠিক আছে। ওই যে ওটাও নিয়ে এলে? হ্যাঁ, ঠিক আছে, যা। আর কিছু নিবি নাকি? আর কিছু লাগবে?
পুঁই শাক নিবি না?
পুঁই শাক নিবি?
না, পুঁই শাক আছে বাড়িতে।
আর তুই তো বললি কুমড়াও আছে কিছুক্ষণ আগে। পটল নাই খো আর কি। আরে খালি যে কুমড়া আছে, পুঁইয়ের শাক আছে।
কুমড়া এত বড় বড়। আরে,
কুমড়া শাক নিবি, কুমড়া নিবি, নাই নিবি? এই পুঁইয়ের শাক নিবি?
পুঁই হবে?
লুডু সে দেয় যে পুঁইয়ের শাক।
পুঁই শাক আছে।
ডাঁটা, ডাঁটা।
আচ্ছা, আচ্ছা। পুঁই শাক আছে।
তাহলে বাদ দে, হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে যা, হয়ে গেছে, যা।
এই ভয় খেয়ে গেছে, জেলে করবো।
না।
ভয় খেয়ে গেছে।
না, না, ওরা ভালো চ্যাংড়া, ওরা কেন জেলে পড়বি?
এ মালটা লিবে গেলে।
মোবাইলটা নিবি? কি আর কিছু নিবি? কই মোবাইলটা নিব।